ওজুর ফরজ পাঁচবার ওজু করলি।
পাঁচবার ওযু করলে পাঁচটা না। আসসালামু আলাইকুম চাচা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মাশাআল্লাহ। তো চাচার বাড়ি কোন জায়গায়?
বিশিং,
বিশিং। কোন সাইডে পড়ে চাচা?
বিশিং পার্ট টু,
না কোন সাইডে পড়ে আর কি? এই এই জায়গা থেকে দিলে আমি যাই পূব সাইডে নি।
এই পূব সাইডে।
চাচা এক দুইটা ইসলামের উপর সাধারণ প্রশ্ন করবো, আপনি ইচ্ছুক আছেন তো?
আমি তো অত ভালোভাবে জানি না কি।
সাধারণ প্রশ্ন, একদম সাধারণ, ঠিক আছে? আঙ্গ প্রিয় নবীজির নাম কি?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
পুরা সম্পূর্ণ বলে
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু।
আলাইহি সাল্লাম।
জি। এখন একটা প্রশ্ন করি, আহ গোসলের ফরজ কয়টা?
গোসলের ফরজ,
গোসল ফরজ হয় না নাই আঙ্গরে?
গোসল ফরজ হয়
গোসল তো করি না, কয়টা ফরজ?
পাঁচটা নাকি?
পাঁচটা। শিওর? নিশ্চিত আপনি?
নিশ্চিত মধ্যে একবারে নিশ্চিত কোয়ারি না, অত
ওজুর ফরজ কয়টা?
পাঁচটা।
ওজুরও পাঁচটা।
হ্যাঁ,
ঠিক আছে, যেহেতু আমরা দেখতে পারতেছি হয় নাই, অল্প থেকে কিন্তু হয় নাই কে, অল্প চেষ্টা করেন পারবেন কিন্তু। দেখেন আশেপাশে আছেন,
ওজুর ফরজ পাঁচবার ওজু করলি।
পাঁচবার ওজু করলে পাঁচটা না, একবার যে ওজু করেন ওই ওজুর ভেতরেই ফরজ আছে কয়টা?
হ্যাঁ,
যে তিনটাও থাকবার পারে, চারটাও থাকবার পারে, পাঁচটাও, এই এই কয়টার ভিতরে আছে কোন? পাঁচ ওয়াক্ত নামাজের সময় তো ওজু করেন, ঠিক আছে? তাছাড়াও তো মানুষের ওজু ওজু করে, করে না নাই?
করেন,
যখন আপনি টয়লেট করে আসলেন তখনও তো উজু করা লাগে, হয় না নাই?
হ্যাঁ করা লাগে।
উজু করলেন, কিন্তু এই উজুর ভেতরে ফরজ আছে কয়টা? ঠিক আছে, গোসলের ফরজটা কোন?
কত আমি কো আপনার ভাই ভালোভাবে।
ঠিক আছে ঠিক আছে, আমি বলে দিই। হ্যাঁ, যে গোসলের ফরজ হলো তিনটে, ঠিক আছে? এক নম্বরে হইলো গড়গড়া সহ, এই যে এরকম করে যে গড়গড়া করা লাগে না, তো গড়গড়া সহ কুলি করা। দুই নম্বর হইলো নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছান লাগবে। আর তিন নম্বর হইলো সর্বশরীর ভালো করে ধৌত করা, যাতে একটা পশমও শুকনা না থাকে। যদি এই তিনটা না করেন তাহলে আপনার গোসল ফরজ হইল না, মানে গোসলটা যে সঠিকভাবে যে আদায় করা লাগে এটা হইল না, আপনার শরীর না পাক না পাকই থাকবো। ইনশাআল্লাহ চেষ্টা করবেন। হ্যাঁ, তো সামনে রমজান মাস আসতেছে নিশ্চয়, তো ইনশাআল্লাহ নিয়ত করেন আজকে থেকে যে রোজা সম্পূর্ণ যে কটা রোজা হয় করবেন।
হ্যাঁ চেষ্টা হুম হ্যাঁ করবো।
ইনশাল্লাহ।
হ্যাঁ, ঠিক আছে। তো খারাপ পাইছেন কি চাচা?
না না না, জানা দরকার, জানি না, জানা দরকার।
ঠিক আছে, জি, তাহলে আসি আমরা। হ্যাঁ।